বন্ধুরা, সবাইকে জানাই সুপ্রভাত। আমি শ্রীপর্ণা, চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজ আমার ছেলের মুখে ভাত, তো তাই জন্য সেই ব্লগ ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। সকাল সকাল উঠেই দেখো মা কিন্তু লুচি ভাজতে বসিয়ে দিয়েছে। তো কিছু কথা তোমাদেরকে বলবো। সকাল সকাল দেখো লুচি আলুর তরকারি হয়ে গেছে। আর মাকে আগের দিনই হসপিটাল থেকে নিয়ে এসেছিলাম আমার বাড়িতে।
না, খাবে না, আবার লুচি খাবে না। আবার লুচি খাবে তুমি?
আর মা পরের দিন সকালবেলা উঠে লুচি তরকারি বানানো শুরু করে দিয়েছে, কারণ মা হচ্ছে সকাল সকাল সব কিছু করতেই অভ্যস্ত। তো যাই হোক, বলা যাক, এইটার মধ্যে হবে হচ্ছে আমার ছেলের মুখে ভাতের পায়েস, যেটা আমার মা দিয়েছে, হাঁড়ি, হাতা আর পায়েসের চাল, এটা তো দিতেই হয়, সবাই জানো। ছেলের মুখে ভাতটা সেরকমভাবে করতে পারিনি যেরকম ভেবেছিলাম, কিন্তু আমাদের মধ্যে নানি মুখটা আছে বলে তাই বাধ্য হয়েই করতে হলো, যেটুকুনি না করা যায় সেরকমভাবেই, যেহেতু মুখে প্রসাদ তোকে দিতেই হবে। আর যেহেতু গায়ে হলুদ এইসবের ব্যাপার আছে, তার জন্য দুই মাসিকেও ডেকে নিয়েছিলাম একটুখানি হেল্প করার জন্য, গায়ে হলুদ দেওয়ার জন্য। তো যাই হোক, দুই মাসি সকাল সকাল চলে এসেছিলো, আর সঙ্গে এসেছিলো হচ্ছে দিদা। তো দেখো আমাদের কাজ কিন্তু, তোমাদের দাদাভাই কিন্তু কাজে বসে গেছে। তো ও এদিকে ঠাকুরমশাই কাজ করছে, আর ওদিকে আমার ছেলের জন্য রান্না বান্না হচ্ছে। তো যাই হোক, আমার একটু খারাপ লাগছে না যে আমি প্রচুর বড় করে কিছু করতে পারিনি বা করিনি, এরকমের জন্য আমার একদমই খারাপ লাগছে না। কারণ আমি চেষ্টা করি আমার যে কোনো অনুষ্ঠান হোক আমার সব আত্মীয় স্বজনকে বলার। তবে হ্যাঁ, এবারে আমার মনের অবস্থা বা আমার নিজের শরীরের অবস্থা একদমই ভালো ছিল না, যেটা আমার এত আনন্দ আয়োজন করাটা উচিত বলে আমার মনে হয়েছে। কারণ তোমরা আমার যারা শুভাকাঙ্ক্ষী, যারা আমার কাছের বন্ধু, তারা তো জানোই আমি অসুস্থ খুব, আর সঙ্গে আমার মাও হঠাৎ অসুস্থ হয়ে পড়েছিল। তো সেই কারণে নমো নমো করেই সব কিছু সারতে হয়েছে। তাতে কিন্তু আমার কোনো আফসোস নেই, আমার ছেলের কাজটা আমি পুরোপুরি সম্পূর্ণ করতে পেরেছিলাম, এটাতেই আমি খুশি। হ্যাঁ, হয়তো আমি পাঁচশো লোক খাওয়াতে পারিনি, বড় সড়ো কোনো অনুষ্ঠান করতে পারিনি, কিন্তু আমি পনেরো জন লোককে খাইয়েছি, তাদেরই খাইয়েছি যারা হয়তো আমার ভালো চায়, আর তারা হয়তো আমার যখন পাশে দাঁড়ানো দরকার ছিল, যে টাইমে আমার পাশে কেউ ছিল না, আমার মা হসপিটালে ভর্তি ছিল, সেই টাইমে তারা এসে আমার পাশে সাপোর্ট করেছে। আমি কিন্তু সবার অনুষ্ঠানে সব কিছুতে সব কিছুতে অংশগ্রহণ করি আর সবার সব কিছু কাজ মেটানোর চেষ্টা করি, কিন্তু অনেক মানুষরা আছে যারা নিজের স্বার্থর জন্য তারা আসেনি। যাই হোক, আমার তাতে একদমই খারাপ লাগেনি, বরঞ্চ মানুষগুলোকে চিনতে আর বুঝতে আমি পেরেছি। এতে একজন মানুষ হোক, দুজন মানুষ হোক, জেনুইন মানুষ নিয়ে জীবনে চলাটা উচিত বলে আমার এখন মনে হয়। যাই হোক, অনেকটা বছর পার করে ফেলেছি, অনেকটা অভিজ্ঞতাও কুড়িয়েছি, তার জন্য এখন আমি বুঝতে পারি কি করা উচিত আর কি করা উচিত না। তাই হয়তো আমার প্রচুর শত্রু আছে, কিন্তু আমি সত্য সত্যি কথা বলতে কখনোই ছাড়ব না। সারা জীবন সত্যি কথাই বলে যাব, যেটা অন্যায় সেটা অন্যায়ই বলে যাব। যাই হোক, অনেক কথা হয়েছে। তো আজকে আমার ছেলের মুখে ভাত। তোমরা আমার যারা ভালো বন্ধু আছো ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক ভালো মানুষ হতে পারে। তো যাই হোক, ওকে দেখো এখন মালা টালা পরিয়ে একটু মানে ওকে কাজটা করানো হচ্ছে, তারপরে ওকে স্নান করাবো। আর আমারও শরীরের অবস্থা একদমই ভালো না, যার জন্য মানে সব কিছুই নমো নমো করে সারতে হয়েছে। আমার অনেক ভালো বন্ধুরা রয়েছে যারা আমার সোশ্যাল মিডিয়ার বন্ধু, তারা তো সত্যি কথা বলতে তারা নিজেরা বুঝেছে বলে এটাই আমাকে বলেছে, বুঝিয়েছে যে শ্রী আজ হয়নি কাল হবে, তুমি আগে তোমার ফ্যামিলিকে দেখো, নিজের শরীর দেখো, তারপরে সব হবে। তো তাদের এই কথা সত্যি আমার মনে গেঁথে থাকবে। সত্যি হয়তো মানুষ এখনও কিছু মানুষ বেঁচে আছে, ভালো মানুষই। যাই হোক, তো দেখো আমরা তিনজনে মিলে হলুদ কুটছিলাম এখানে। তো ছেলেকে যেহেতু গায়ে হলুদ করাতে হবে, আমার মাও খুব অসুস্থ, আগের দিন বিকেলবেলায় হসপিটাল থেকে ছুটি করিয়ে বাড়িতে নিয়ে এসেছিলাম আমার বাড়িতেই। আর মা যেহেতু বড় কাছারিতে যেতে পারেনি, তাই মায়ের খুবই ইচ্ছা যাতে মুখে ভাতে মা থাকতে পারে। কিছুই হয়নি, হ্যাঁ, তবে ঘরে একটু খাওয়া দাওয়া করেছি। আর ছেলের যেহেতু খাবার দাবারগুলো করতেই হবে সেই জন্য করা। তো মাই হয়তো করে ফেলতো সব কিছু, কিন্তু মাসিদেরকে বলা, কারণ মাসিরা যাতে আমার মায়ের কাজটা কমপ্লিট করে আমার কাজটা উদ্ধার করে দেয়। তো যাই হোক, যথারীতি সেইভাবেই কাজ করে দিয়েছিল ওরা আমার পাশে থেকে। তো দেখো এখন হলুদ মাখানো হচ্ছে। আর প্রচণ্ড পড়েছিল বন্ধুরা গরম, কি বলবো, গরমের চোটে মানে ঝালাফালা অবস্থা। তো সেই কারণেই ছোট করে অনুষ্ঠান হলেও অনেকটাই শান্তিতে অনুষ্ঠানটা হয়েছে, এটাই আমি খুশি, আর কিছু বলার নেই। হ্যাঁ, তবে কি বলবো, আমার বন্ধুদের খুব মিস করছিলাম। হ্যাঁ।
স্বর্গ কামনার্থায় ভোজ্যদান সহিত এতসময় সবস্ত্র দক্ষিণক সাচ্ছাদন উপকরণ সহিত ভোজ্য দ্রব্যেভ্যো নমঃ।
কালাচাঁদ সময় চলছিল হচ্ছে তিন পুরুষকে জল দেওয়ার পালা।
বিক্রমে নারায়ণায় নমঃ।
ও যেমনি দিচ্ছে আমিও দেব।
মহিপতয়ে ব্রহ্মণে নমো নমঃ।
আমার তিন পুরুষ, আমার বাবার বাড়ির তিন পুরুষ।
মধুভায় বিক্রমে নারায়ণায় নমঃ।
তো যাই হোক, আমি তিন পুরুষের নাম জানি না, যদিও বা দুই পুরুষের নামই জানি, তো সেইটুকুনি বলেই আমি কাজটা করব।
আবার বলুন, ওম এতস্মৈ সবস্ত্র দক্ষিণক সাচ্ছাদন উপকরণ সহিত
তো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি তোমাদের ভালো লাগবে।
সহিত
চৈত্র মাসে শুক্লপক্ষে দশমী তিথু কর্কট রাশিস্যে ভাস্করে সবিতরে গোত্র মধুগুল্ল গোত্রস্য সোমনাথ মণ্ডল দেব শর্মণ ফলায় এত ভোজ্যদান সহিত।
চৈত্র মাসে শুক্লপক্ষে দশমী তিথি কর্কট রাশিস্য ভাস্করে সবিতরে গোত্র মধুকুল্ল মধুকুল্ল গোত্রস্য সোমনাথ মণ্ডল দেব শর্ম ফলায় এত ভোজ্যদান সহিত।
তার বাবা কালাচাঁদ, কালাচাঁদ সর্দার,
হ্যাঁ, কালাচাঁদ সর্দার
সর্দার কাশ্যপ
কাশ্যপ
কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্রস্য পেতেস্য ভোজ্যদান নম স্তুতে।
কাশ্যপ গোত্রস্য তেজস্ব ভোজ্যদান নম।
দিয়ে দেব।
আরেকটা মনে আছে? আর জানো?
তিনটে পুরুষ হলো তো, না দুটো হলো কালাচাঁদ, তার আগেরটা জানি না, দাঁড়াও।
তিনটে হলো, দুটো হলো, সাধন সর্দার কালুরে বললো।
দানায় নমো নমঃ দিয়ে দাও।
তো চানের পর দেখো আমার ছেলেকে এইভাবে ফুল দিয়ে সাজিয়েছিলাম, ফুলের মুকুট, হাতে মুকুট, মাথায় মুকুট দিয়ে। তো যাই হোক, যেহেতু বললাম সব কিছুই ছোটোভাবে করা হয়েছে, কিন্তু ওকে সাজানোর ব্যাপারটা একদমই কিন্তু ইয়ে করিনি আমি, তো সেইটুকুনি করেছিলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না বন্ধুরা। আর আমার ছেলের পেয়েছে প্রচণ্ড ঘুম, ওর কিছুই ভালো লাগছে না। তো চলো এবার আমি বসছি কাজে।
স্বভাব অন্ধকার বিনাশক মম কার্য সিদ্ধিরার্থং এতপুষ্প যথাযথং কর্ণসু মধ্য ভাগেষু বক্ষনিশা নিমিলিতং তস্মাদ অগ্নিকীট সাক্ষী কর্মা কুর্যাৎ যথাবিধি এত গন্ধদ্বারায় শ্রীদীপায় নমো নমঃ।
এবার আমার পূর্বপুরুষের জল দেওয়ার পালা, তো সেটাও কমপ্লিট করে ফেলি। চলো ঝটপট, তোমরা ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখো, স্কিপ না করে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাতটা ধুয়ে নিন আবার। নম এত সর্বত্তং মুখং এতায় সম্পদধে আসনায় নমো নমঃ। আসনের নিচে দিয়ে দিন। একটু বাংলার ব আঁকতে পারবেন? বাংলার ব আঁকে দিন। এই আসনে মন্ত্রেশ মেরুপৃষ্ঠ ঋষি সীতালেখ ছন্দ কুর্ম দেবতা আসনে উপবেশনে বিনিয়োগ। এতে গন্ধপুষ্পে এত গন্ধায় পুষ্পায়, বাম দিকে করুন, বামে গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, পরমেষ্ট গুরুভ্যো নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, অর্ধে অনন্তায় নমঃ, পশ্চাতে পিছন দিকে পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, সম্মুখে শ্রী বিষ্ণবে নারায়ণায় ঘটস্থাপনায় এতায় ষষ্ঠী দেবী নমো নমঃ। এতে গন্ধপুষ্পে শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড় ধ্বজম মঙ্গলম পুণ্ডরীকাক্ষং মঙ্গলম মধুসূদনম। এতে গন্ধপুষ্পে শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতস্মৈ এবারে নিয়ে আসুন।
দেখো বন্ধুরা, এটা আমার ছেলের জন্য খাবার গুছিয়েছিলাম ঠিক এইভাবে। একটু তো করার চেষ্টাই করেছি, তবে অনেকেই হয়তো এটা দেখে আবার অনেকেই অনেক কিছু মন্তব্য করবে। তো যাই হোক, লোকের তো বলার কথা বলবেই, তো লোকের কথা নিয়ে চললে হবে না। আমি যেটুকুনি পেরেছি আমার ছেলের জন্য করার চেষ্টা করেছি মাত্র। তো যাই হোক, এই যে দেখো, আর এটা একটা রিচুয়াল আছে, যেটা হচ্ছে টাকা, সোনা, তারপরে পেন, এইসব দেওয়া হয়। কোনটা তুলবে সেটাই হচ্ছে দেখার ব্যাপার। তো যাই হোক, আমার মা ওকে প্যান্টটা পরানোর চেষ্টা করছে, কারণ এই দিনটা প্রচণ্ড গরম পড়েছিল, কিছুতেই ও প্যান্ট পরতে চাইছে না গরমে, পাঞ্জাবি একদমই পরতে চাইছে না। তো যাই হোক, তো দেখো রিচুয়ালের মধ্যে এত কিছু দেওয়া আছে জিনিস, তার মধ্যেখানে ওই আংটিটা তুলেছে। আর আংটিটা হচ্ছে আমার মেজো কাকি ওকে দিয়েছিল, মুখে ভাতের আগের দিন মেজো কাকি ওকে দিয়ে দিয়েছিল, কারণ মেজো কাকির পায়ের অবস্থা খুবই খারাপ, আর আমার বাড়িতে উপরে ওঠা পসিবল নয়, তাই কারণেই মেজো কাকি আগের দিনই দিয়ে দিয়েছিল আমার ছেলেকে।
তো সেই আংটিটাই বারবার ও তুলেছে। এখন খাপে দেওয়া আছে, এবার খাপ থেকে বাইরে বার করে দেব, তারপরেও দেখো ও ওই সেই আংটিটাই তুলবে। তো যাই হোক, দেখতে গেলে এটা বোঝায় যে সোনা তুলেছে। আর তারপরের টাইমেও আমরা চেষ্টা করলাম যে খাতা বইটাকে রাখলাম, পেনটা সামনে দিলাম ইচ্ছা করে, তারপরে হচ্ছে আংটিটাকে একটু দূরে করে দিলাম। তো তার মধ্যিখানেও ও কিন্তু ওই আংটিটাই তুলেছে আর সঙ্গে তুলেছে মাটি। তো জানি না কী হবে, যাই হোক যেন ভালোই হোক, তোমরা এটাই আশীর্বাদ করো, এটাই চাই। তো যাই হোক, সবাই একটু ক্যামেরা করার চেষ্টা করছে। এগুলোই বড় হয়ে হয়তো স্মৃতি হিসাবে থেকে যাবে ইউটিউবের পাতায়। এটাই হয়তো কি বলবো, জীবনে অনেক একটা মানে কি বলবো যে জীবনে এই জিনিসটা হয়েছিল ছোটোবেলায়, সেটা হয়তো বড় হলে দেখতে পাবে, এটাই অনেক। তো যাই হোক, মোটামুটি রিচুয়ালগুলো করার চেষ্টা করেছি, সেটাই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমার নতুন বন্ধুরা হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরাতন বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা। আর আমার পুরাতন বন্ধুদের জন্য তো কোনো কথাই হবে না, যারা এখনও আমায় মিস করো, আমার কথা ভাবো বা আমার আমাকে নিয়ে আলোচনা করো, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা।
আন্টি পড়ে নাও।
তো যাই হোক, মায়ের গিফটটা দোকান থেকে আনতে পারিনি, কারণ মা ওর মুখে ভাতের তিন চার দিন আগেই হসপিটালে ভর্তি হয়ে যেতে হয়েছিল বাধ্য হয়েই। তো মায়ের জিনিসটা দেওয়া মানে অনেক দিন আগে থেকেই বানাতে দেওয়া ছিল মায়ের, কিন্তু আনবে ভেবেছিল। হ্যাঁ, কিন্তু যাই হোক, বলা হয় না, যাই হোক, যেটা ওই দিন হয়তো ওর কপালে ছিল না। তো তোমাদের তো একটা শর্টস ভিডিওতে দেখিয়েছি যে আমার মা কী দিয়েছিল। তো মুখে ভাতে তিন চার দিন বাদে যখন, তিন চার দিন না, প্রায় সাত দিন বাদে মা যখন ঘর থেকে বেরিয়েছে, তখন মা এনে দিয়েছিল ওটা। তো আবার একটা শর্ট ভিডিওতে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব, সব গিফটগুলো। যাই গিফট পাক না কেন সেই নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু সবাই ভালোবেসে যেটা দিয়েছে এটাই আমার কাছে অনেক, সেটাই ওর কাছে স্মৃতি হিসাবে থাকবে। আর তারপরে তো আলাদাই ব্যাপার। তো যাই হোক, এখন দেখো আমরা খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া হয়ে গিয়ে এখন মাসি একটুখানি পকোড়া ভাজছে। বললামই তোমাদের জাস্ট পনেরো জন লোক, আর পনেরো জন লোকটাই শুধুমাত্র যারা আমাদের বড় কাছারিতে গেছিলো, যেমন আমার বড় মাসি, বড় মাসির মেয়ে, আর বড় মাসির ছেলে, আমার দিদা, আর হচ্ছে আমার দাদা আর সঙ্গে ছিল হচ্ছে আমার বড় মামা আর ছোটো মাসি, ব্যাস এই কজনকেই খালি সামান্য কিছু খাওয়ানোর আয়োজন করেছিলাম। কারণ আমার সত্যি খুব ভালো লেগেছিলো। আমি ওই দিনটা না খুব বিধ্বস্ত অবস্থায় ছিলাম, কিন্তু ওই দিনে আমার সাথে যারা যারা পাশে ছিল, আমার ছেলের অত বড় কাজটাকে উতরে দিয়েছে, সবথেকে বড় কথা সেই চিন্তা করেই আমি এই খাওয়ার অ্যারেঞ্জমেন্টটা করেছিলাম। না হলে কিন্তু আমার কোনো ঠিকই ছিল না যে এইটুকু অ্যারেঞ্জমেন্ট করব বলে। তো বাধ্য হয়ে এটা একদিনেই ঠিক করা হলো, মায়ের কথাতেই এটা ঠিক করলাম। আর তো যাই হোক, এইটুকুনি হয়েছে। আরও যদি সত্যিই বেঁচে থাকতে পারি তো কী করব না করব সেটা তো পরের ব্যাপার, তোমরা দেখতে পাবে। আর অনেক মানুষরা অনেক আশা করেছিল, কিন্তু আমি তাদের বলতে পারিনি, তাদের হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। নেক্সট টাইম তো নিশ্চয়ই বলবো এটাই। তো যাই হোক, ছোটোখাটো অনুষ্ঠান, ঘরের মতনই খাওয়া দাওয়া করা। আবার এটা নিয়েও হয়তো অনেকে আলোচনা করবে কী এমন খাওয়ালো কী না খাওয়ালো। যাই হোক, লোকের তো কথা বলার কথা বলবেই, তবে আমার ঘরের মানুষরাই ছিল, তাই ঘরের মানুষরা ঘরের মতন খাবার খেয়ে অনেক শান্তি হয়েছে, এটুকুনি আমি বলবো, ব্যাস আর কিছু না।
কোথায় এখানে কোথায়?
তো রাত্রিবেলা খাওয়া দাওয়া শেষ করে ঝটাপট ঘুমাতে হবে, মাও একটু আধটু কাজ করছে, রেস্ট নিতে হবে। এখন সবার বাড়ি যাওয়ার পালা। তো চলো বন্ধুরা, সবাইকে টাটা বাই করতে করতে আমিও ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে একটা নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু আমার পাশে থেকো, সাথে থেকো। তো ভিডিওটা কিন্তু কন্টিনিউ ওয়াচ করো বন্ধুরা, আর সুন্দর সুন্দর কমেন্ট করো বন্ধুরা। আর নতুন কিছু ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর নতুন কিছু টপিকে ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদের নতুন নতুন ভিডিও দেওয়ার। তো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।